নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসে উচ্চতর গণিত অনুশীলনী দুই থেকে সাতের ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এই রাশিতে তিন ধরনের চলক আছে, এক্স ওয়াই জেড। তিন ধরনের চলক থাকার কারণে এই রাশিটি চক্রক্রমিক রাশি। চক্রক্রমিক রাশিকে উৎপাদক বিশ্লেষণ করে এই যে এরকম উৎপাদক পাওয়া যায়। যদি এদের মধ্যে মাইনাস চিহ্ন থাকে তাহলে এরকম উৎপাদক পাওয়া যায়, আর প্লাস চিহ্ন থাকলে এই যে এরকম উৎপাদক পাওয়া যায়। কিন্তু এই রাশিকে উৎপাদক বিশ্লেষণ করে এই দুই ধরনের উৎপাদকের কোনোটার মধ্যে পাওয়া যাবে না। এর কারণ হলো, যদি এই যে এতটুকু থাকতো তাহলে এরকম উৎপাদক পাওয়া যেত, কিন্তু এর সাথে আরও একটি অংশ আছে, এখানে এক্স ওয়াই জেড তিনবার আছে, অর্থাৎ এক্স ওয়াই জেডকে আমরা তিনবার লিখতে পারবো। আর এই যেখানে যে তিনটি অংশ আছে এগুলোকে ইন্টু করলে এখান থেকে ছয়টি পদ পাওয়া যাবে, আর এখান থেকে পাওয়া যাবে কয়টি? তিনটি। ছয়টি এবং তিনটি নয়টি হবে, অর্থাৎ বিজোড় সংখ্যার পদ সংখ্যা হবে, যার কারণে উৎপাদকগুলো এই যেরকমভাবে পাওয়া যাবে। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। প্রথমেই এই চক্রক্রমিক রাশিটিকে লিখে নিতে হবে। এই চক্রক্রমিক রাশিটিকে আমরা এখানে লিখে নিলাম। এখন এক্স দ্বারা এগুলোকে ইন্টু করতে হবে, ওয়াই দ্বারা এগুলোকে ইন্টু করতে হবে এবং জেড দ্বারা এগুলোকে ইন্টু করতে হবে, আর এটাকে ভেঙে তিনবার লিখতে হবে। প্রথমে আমরা এক্স দ্বারা এগুলোকে ইন্টু করি। এক্স এর সাথে ওয়াই স্কোয়ার ইন্টু করলে এক্স ওয়াই স্কোয়ার হবে, এরপর প্লাস চিহ্ন। আবার এক্স এর সাথে জেড স্কোয়ার ইন্টু করলে জেড স্কোয়ার এক্স হবে। এই যে পদগুলো এরকমভাবে সাজিয়ে লিখতে হবে, X Y Y Z Z X, অর্থাৎ জেড আগে থাকবে, এক্স পরে থাকবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে ওয়াই এর সাথে জেড স্কোয়ার ইন্টু করতে হবে, ওয়াই জেড স্কোয়ার হবে এই যার মতো। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই ওয়াই এর সাথে এক্স স্কোয়ার ইন্টু করতে হবে, এক্স স্কোয়ার ওয়াই হবে, এই যে এটার মতো হবে, এক্সটা আগে থাকবে, ওয়াইটা পরে থাকবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে জেডের সাথে এক্স ইন্টু করতে হবে, জেড এক্স স্কোয়ার হবে, এই যে এটার মতো। প্লাস জেডের সাথে ওয়াই স্কোয়ার ইন্টু করলে ওয়াই স্কোয়ার জেড হবে, এই যে এখানে কি আছে ওয়াই জেড, তাহলে লিখতে হবে ওয়াই স্কোয়ার জেড। এরপর এখানে এক্স ওয়াই জেড তিনবার আছে, এটাকে এভাবে লিখতে হবে X Y Z plus X Y Z plus X Y Z. এখানে মোট নয়টি পদ আমরা পেলাম।
তিনটি করে পদ আমাদের কমন নিতে হবে। যেহেতু আমরা এই উৎপাদকগুলোই পাবো, এই যে এই উৎপাদকটা আমাদের তিনবার লিখতে হবে। এগুলোকে আমাদের সাজিয়ে লিখতে হবে। আমরা এখানে প্রথমে সাজাবো না, পরের লাইন থেকে সাজাবো। এই লাইনে আমাদের এই এক্স ওয়াই জেড তিনবার লিখতে হবে। এরপর এই উৎপাদকের সাথে এক্স ওয়াই লিখতে হবে এই যেরকমভাবে, আর এই উৎপাদকের সাথে প্লাস ওয়াই জেড লিখতে হবে, আর এই উৎপাদকের সাথে লিখতে হবে জেড এক্স। এখন এগুলোকে আমরা ইন্টু করে লিখব। এক্স ওয়াইয়ের সাথে এক্স ইন্টু করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, এই যে এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে। তারপর প্লাস চিহ্ন দিয়ে এক্স ওয়াইয়ের সাথে ওয়াই ইন্টু করতে হবে, এক্স ওয়াই স্কোয়ার হবে, এই যে এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে। আবার এক্স ওয়াইয়ের সাথে জেড ইন্টু করলে হবে এক্স ওয়াই জেড, এই যে এখান থেকে একটা এক্স ওয়াই জেড আমরা এখানে লিখলাম। এরপরে এই প্লাস চিহ্ন দিতে হবে এবং ওয়াই জেডের সাথে এক্স ইন্টু করতে হবে, যার ফলে এক্স ওয়াই জেড হবে, এই যে এখানে এক্স ওয়াই জেড আছে। আবার এই ওয়াই জেডের সাথে ওয়াই ইন্টু করতে হবে, ওয়াই স্কোয়ার জেড হবে। ওয়াই স্কোয়ার জেড কোথায় আছে? এই যে এখানে ওয়াই স্কোয়ার জেড আছে। তারপর প্লাস চিহ্ন দিয়ে আবার ওয়াই জেডের সাথে জেড ইন্টু করতে হবে, ওয়াই জেড স্কোয়ার হবে, এই যে এখানে ওয়াই জেড স্কোয়ার আছে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এগুলোকে ইন্টু করতে হবে, জেড এক্সের সাথে এক্স ইন্টু করলে জেড এক্স স্কোয়ার হবে, এই যে এখানে জেড এক্স স্কোয়ার আছে। আবার জেড এক্সের সাথে ওয়াই ইন্টু করলে হবে এক্স ওয়াই জেড, এই যে এখানে যে আরও একটি এক্স ওয়াই জেড আছে সেটা এখানে আমরা লিখে নিলাম। সবশেষে জেড এক্সের সাথে জেড ইন্টু করতে হবে, জেড স্কোয়ার এক্স হবে, যে জেড স্কোয়ার এক্স কোথায় আছে? এই যে এখানে জেড স্কোয়ার এক্স আছে। অর্থাৎ এই লাইনে আমরা সাজিয়ে না লিখে আমরা যদি পরের লাইনকে আগে লিখি এভাবে এবং এখান থেকে যদি আমরা ইন্টু করে নেই তাহলে অটোমেটিকভাবে পদগুলো মিলে যাবে। এখন প্রত্যেকটা অংশের মধ্যে এক্স ওয়াই জেড আছে, প্রত্যেকটা অংশ থেকে এক্স ওয়াই জেড কমন নিতে হবে। এটা কমন নিলে এই অংশ থেকে পাওয়া যাবে এক্স ওয়াই, এই অংশ থেকে পাওয়া যাবে ওয়াই জেড, আর এই অংশ থেকে পাওয়া যাবে জেড এক্স। অর্থাৎ এই তিনটা আমাদের এক ব্র্যাকেটে লিখতে হবে, এই যেরকমভাবে X Y plus Y Z plus Z X, এই দুইটাই নির্ণয় উৎপাদক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।